আজকে তোমাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে এসেছি প্রত্যেকটা পিস হচ্ছে প্রিমিয়াম উইথ কমফোর্টেবল ফ্যাব্রিক, মানে ফাটাফাটি প্রত্যেক কটা। আমি তো দেখাবই, তার আগে তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে এই প্রত্যেক কটা কালেকশন রয়েছে পুজো স্পেশাল কালেকশন এবং এইগুলোর উপর তোমরা পাবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি প্রাইস মেনশন করে দেবো, আমি সমস্ত কিছু দেখিয়ে দেবো, আর সাইজগুলো বলে দিই thirty eight, forty, forty two and forty ফোরে বুকিং করবে। তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠাবে। আমি আরেকবার মেনশন করছি এই কালেকশনগুলো প্রত্যেক কটা কিন্তু প্রিমিয়াম কালেকশন, মানে এগুলোর ফ্যাব্রিক, এগুলোর ফিটিং, এগুলোর ডিজাইন সব কিছু প্রিমিয়াম, ঠিক আছে? চলো শুরু করি। ফার্স্ট কালেকশন আমি আমারটা দিয়েই শুরু করি নাকি না আমারটা একটু পরে দেখাই, আগে এটা দেখাই। হ্যাঁ, এই কালেকশনটা দেখো ভীষণ সুন্দর, একটু ক্লোজ থেকে দেখাতে বলবো। অপূর্ব সুন্দর এই যে কারুকার্যগুলো, এগুলো কাছ থেকে না দেখালে পরে বোঝানো মুশকিল হয়ে যাবে। দেখো ভীষণ সুন্দর এই আসছে নেক লাইনটা, নেকে কিন্তু একদম সিম্পল কাজ রয়েছে। আজকের ভিডিওতে দেখানো প্রত্যেকটা পিস হচ্ছে ভীষণ সোভার, হ্যাঁ ভীষণ সফট একটা লুক কিন্তু দেবে তোমাদের, ঠিক আছে? চলো ড্রেসটা আমি পুরোটা ওপেন করে দেখাই। অপূর্ব সুন্দর এই প্রিন্টগুলো জাস্ট দেখবে, ভীষণই প্রিটি। এই আসছে ফার্স্ট কালেকশনটা, আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন। আর আমাদের কিন্তু পুজো কালেকশন অলরেডি আমরা পোস্ট করতে শুরু করেছি, তাই তোমরা যারা আমাদের পেজ ফলো করো তারা কিন্তু একটু বেশি বেশি করে ফলো করো, কারণ তোমাদের পছন্দের ড্রেস কিন্তু আমরা নিয়ে হাজির, আর সেইগুলো দেখতে হলে পেজটাকে ফলো করতে হবে। এই আসছে ফার্স্ট কালেকশন আজকের ভিডিওর, দুর্দান্ত সুন্দর একটা কালার। যেই কালার তোমরা দেখছো এই কালারই কিন্তু পাবে। আর আজকের ভিডিওতে তোমাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব যে তোমরা যারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো, আমি সবসময় বলেছি যে তোমরা কিন্তু আমাদের কাছে ফটো চাইলে আমরা ফটো দেবো, কিন্তু এই ধরনের প্রিমিয়াম কালেকশনগুলো বারবার করে যদি ফটো আর কি দিতে হয় তাহলে ড্রেসগুলো খুলতে হবে, আর ড্রেসগুলো খুলতে হলে কি হবে, বারবার ওটা ভাঁজ করা খোলা, এটা নিয়ে না এদের উপর প্রচণ্ড বেশি প্রেশার পড়ে যাবে। তো সেই কারণে তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো একটু ভিডিওটা ভালো করে দেখে নাও, সাইজ, প্রাইস, মেটেরিয়াল আমি সব বলে দেবো, তাই বারবার করে প্লিজ খুলতে বলবে না, তাহলে খুব প্রবলেম হয়ে যায়। হ্যাঁ চলো এই আসছে ফার্স্ট কালেকশনটা, খুব সুন্দর দেখতে, কতগুলো কালার রয়েছে, কীরকম ফ্লোরাল প্রিন্টটা রয়েছে আমি সব দেখাচ্ছি। এটা গেল ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা দেখাই। ব্যাক সাইডে আছে এটা থ্রি কোয়ার্টার স্লিভসে রয়েছে, এই যে এই আসছে ব্যাক সাইডটা, থ্রি কোয়ার্টার স্লিভসে রয়েছে। আর স্পেশালি আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ভিতরে দেখো একটা কটনের লাইনিং দেওয়া রয়েছে, যেটা কিনা তোমাদের জন্য খুবই আর কি ভালো হবে। এই দেখো কটনের একটা লাইনিং দেওয়া রয়েছে, খুব সুন্দর প্রত্যেক কটা কালেকশন। এটা গেল হচ্ছে ড্রেসটা। এবার আমি ড্রেসের হচ্ছে দোপাট্টাটা দেখাবো। আচ্ছা প্যান্টগুলো প্রত্যেক কটারই একই রকম রয়েছে। এই আছে প্যান্টটা, খুব সুন্দর। এই প্রত্যেক কটার ফ্যাব্রিক রয়েছে বাটার মডেলের উপরে। এটাই আছে হলো প্যান্টটা, প্যান্টটাও খুব সুন্দর, একদম এক কালারের উপর যাচ্ছে প্যান্টটা। আর দোপাট্টাটা আমি একটু দেখাচ্ছি, এই যাচ্ছে দোপাট্টাটা, ঠিক আছে? এই আছে দোপাট্টাটা, এই দেখো এটা হলো দোপাট্টা, কি সুন্দর দেখো প্রিন্টটা অপূর্ব সুন্দর, ঠিক আছে? এই আসছে পিসটা। প্রোডাক্টের প্রাইস আছে two four double nine, twenty percent ডিসকাউন্টে তোমরা পাবে ওয়ান ট্রিপল নাইনে, ঠিক আছে? খুবই খুবই সুন্দর প্রত্যেক কটা কালেকশন, তোমাদের যার যেটি ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। আর আমি বারবার রিকোয়েস্ট করছি প্লিজ প্রত্যেক কটা ড্রেস ফটো তুলে দিতে বলো না, এটা একটু অসুবিধা এই ড্রেসগুলোর জন্য স্পেশালি, কারণ এগুলো ভীষণ প্রিমিয়াম জিনিস, আর প্রিমিয়াম জিনিসগুলো অনেক বেশি যত্নে রাখতে হয়, ঠিক আছে? যাচ্ছি আমাদের আজকের ভিডিওর সেকেন্ড কালেকশন। এই যে একটা পিস দেখাচ্ছি, একদম রাস্ট কালারের ওপর যাচ্ছে, ফাটাফাটি দেখতে। ফুল ড্রেসটা কিন্তু অপূর্ব সুন্দর। এই আসছে পিসটা, জাস্ট দেখো ভীষণ সুন্দর। এই আসছে পিসটা, খুবই খুবই প্রিটি দেখতে। আচ্ছা, তোমাদের একটুখানি বলে দিই, বাটার মডেল কিন্তু জাস্ট এরকম একটা ফ্যাব্রিক হয়, মানে ভীষণই সফট একটা রেশম টাইপের একটা ফ্যাব্রিক হচ্ছে, এই যে এইরকম জিনিসটা যাচ্ছে। এর আগে একজন দিদি আমাদের কাছ থেকে বাটার মডেল নিয়েছিল এবং তার মনে হয়েছে এটা সিনথেটিক প্রোডাক্ট, বাট না, এটা কিন্তু খুবই সফট। এই সফট ব্যাপারটা সে ঠিক হজম করতে পারেনি, তার কাছে মনে হচ্ছে এটা সিনথেটিক, বাট বাটার মডেল কিন্তু একটা দুর্দান্ত সফট এবং হচ্ছে সিল্ক মেটেরিয়াল, খুবই খুবই প্রিটি। দেখো মোডাল তো তোমরা মোটামুটি সবাই জানো, মোডালের শাড়ি অনেকে পরেছো। তো এই মোডালটা কিন্তু মানে বাটার মানে বুঝতেই পারছো এই নামের ভিতরেই না এটার আর কি কীরকম হবে এর বর্ণনা বোঝা যায়। আচ্ছা, এই আসছে পিসটা, এটার ভিতরে লাইনিং দেওয়া নেই। এই আসছে পিসটা খুব সুন্দর দেখতে, এটারও প্রাইস যাচ্ছে টু ফোর ডাবল নাইন। এবার আমি দেখাবো এটার দোপাট্টাটা। আচ্ছা, এটা যাচ্ছে হলো তোমার প্যান্টটা, প্যান্টটা একই কালারের ওপর যাচ্ছে, সাথে যে দুপাট্টাটা তোমরা পাচ্ছ সেটা একটু দেখিয়ে দিই। এই আছে দোপাট্টাটা, খুবই প্রিটি। দেখো এটা আছে দোপাট্টা, অপূর্ব সুন্দর দেখতে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই আছে পিসটা, ঠিক আছে, খুব সুন্দর খুব সুন্দর। আচ্ছা, আমি না একটুখানি ড্রেসটার সাথে ওড়নাটা, ড্রেসটার সাথে ওড়নাটা আমি একটু এভাবে নিয়ে দেখাই তোমাদের কতটা সুন্দর লাগবে, জাস্ট দেখো, ঠিক আছে? দেখো কেমন লাগছে। যদি তোমাদের পসিবল হয় এভাবে স্ক্রিনশট নাও, বুঝতে পারবে যেটা পরার পর ঠিক কতটা সুন্দর লাগবে, ঠিক আছে? আচ্ছা, এটাও কিন্তু ওয়ান ট্রিপল নাইনে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? সরিয়ে দিলাম। এরপর আমার পরা ড্রেসটা দেখাবো। আমি যে ড্রেসটা পরেছি, বিশ্বাস করো এই ধরনের কালার আমার একটুও ভালো লাগে না, মানে আমার চোখে ভালো লাগে কিন্তু আমার মন এগুলো থেকে অনেক দূরে থাকে। আমাকে তোমরা হয়তো খুব কম হোয়াইট আর কি টোনে কোনো ড্রেসে দেখেছো, মানে আমি হোয়াইট কালার থেকে অনেক দূরে থাকি। আমার সবসময় মনে হয় আমি হয়তো এগুলোকে মেনটেন করতে পারবো না। বাট আজকে আমি যে ড্রেসটা পরেছি সেটা খুবই সুন্দর দেখতে। এই আসছে পিসটা, মানে অপূর্ব সুন্দর এটার কাজ, অপূর্ব সুন্দর এটার প্রিন্ট, আর অপূর্ব সুন্দর এটার ফিটিংস। মানে আমি পরে না সত্যিই আমি খুবভাবে আর কি হ্যাপি হয়ে গেছি এবং আমাকে দেখে খুব ভালো লাগছিল, মানে নিজেরই নিজেকে অনেক বেশি ভালো লাগছিল। তো সেই ড্রেসটাই আমি দেখাবো, size thirty eight, forty, forty two and forty four. এবার দেখাচ্ছি আমার ড্রেসটা, খুবই সুন্দর দেখতে। মানে এটা সম্পর্কে আমি হয়তো যতটুকু বলবো ততটুকু কম হয়ে যাবে, বা আমি হয়তো ভাষা খুঁজে পাবো না যে কি বলবো এটাকে। দেখো এটা আসছে নেকের কাজটা, নেকলাইনটা একটা সিম্পলের ওপর কাজ রয়েছে, যেটা খুবই সুন্দর একটা এরকম কালারের ডার্ক মফ কালারের একটা সুতো দিয়ে কাজটা করা রয়েছে, সাথে পার্ল বিটস অ্যান্ড হচ্ছে চিনি বিটস রয়েছে, কারদানা, খুব সুন্দর দেখতে। এই আছে পিসটার, এটা হচ্ছে ফুল ড্রেসটা, দেখো কি দুর্দান্ত দেখতে। হ্যাঁ, এই যে নিচের পার্টটা, এটা তো পুরো মন ছুঁয়ে যাবার মতন। হ্যাঁ, অপূর্ব সুন্দর ফ্লোরাল প্রিন্ট রয়েছে, সাথে কলকা মোটিভ রয়েছে। ব্যাক সাইডটা দেখাই, এই আসছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এই যাচ্ছে ফুল পিসটা। হ্যাঁ, ভীষণ সোবার, ভীষণ সোবার। এগুলো পরলে সত্যি তোমাকে একদম সবার থেকে আলাদা লাগবে। কারণ কি বলতো, দেখবে কিছু মানুষ আছে খুব বেশি ঝাঁকানাকা ড্রেস পরতে পছন্দ করে, মানে অনেক বেশি ঝাঁকানাকা হবে, একদম চুমকি টুমকিতে ভরা হবে, এরকম ড্রেস পরতে কিছু দিদিরা ভালোবাসে, মানে কিছু মানুষ ভালোবাসে। কিছু দিদিরা থাকে খুব সিম্পলের ওপর একদম সোভার একটা লুক ক্রিয়েট করতে ভালোবাসে। তো আমি দেখেছি আমার কন্যা থেকে যারা পারচেস করে তারা এই ধরনের পোশাকই পছন্দ করে, একটু সোভার, একটু এলিগেন্ট লুক দেবে সেরকম টাইপের। তো সেইগুলো দিক থেকে দেখতে গেলে এই ড্রেসগুলো একদম সেরা সেরা। ঠিক আছে, যাচ্ছি পরবর্তী পার্টটা, মানে এই থ্রি পিসের পরবর্তী পার্ট হচ্ছে দোপাট্টাটা, যেটা আমি অলরেডি পরে আছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এটা কালারটা কিন্তু চরম সুন্দর। হুম, এই দেখো, এই আছে পিসটা, ভীষণই সুন্দর দেখতে। প্রত্যেক কটা পিস কিন্তু প্রিমিয়াম যাচ্ছে, প্রত্যেক কটা প্রিমিয়াম। আমি বারবার এটা মেনশন করি কারণ অনেকেরই হয়তো বুঝতে ভুল হয়ে যায়, মানে কি জানি আদৌ সেটা ঠিক বলছে কিনা, আসলে এটার কোয়ালিটি কেমন হবে। এগুলো প্রত্যেক কটা বেস্ট কোয়ালিটি রয়েছে, ভীষণ ভীষণ ভালো। এই গেল পিসটা, সাথে এরকম আসছে প্যান্টটা। হ্যাঁ, এই আসছে প্যান্টটা। আচ্ছা, একটা তোমাদেরকে মানে একটা সাধারণ একটা বিষয় তোমাদেরকে একটুখানি বোঝাবো। এই যে ড্রেসটা আমি তোমাদেরকে দেখালাম, এটার প্রাইস কত বললাম? টু ফোর ডাবল নাইন, তাই তো? এটার প্রাইস কত বললাম? টু ফোর ডাবল নাইন, তাই তো? আচ্ছা, আমি একটা ড্রেস নিয়ে আসি যেটা আরও বেশি মানে কাজ কাজ করা রয়েছে, কিন্তু ওটার প্রাইস অনেক কম, ঠিক আছে? কারণ হচ্ছে ফ্যাব্রিক, তারপর তার কোয়ালিটি, তার কাজ, সমস্ত কিছুর উপর ডিপেন্ড করছে। এ দেখো, এই যে ড্রেসটা রয়েছে, এটার দাম হচ্ছে ওয়ান সেভেন ফর্টি নাইন, এর উপরে বোধহয় ডিসকাউন্ট রয়েছে, ওটা আমাকে দেখতে হবে, না দেখে বলতে পারছি না। এই দেখো এই ড্রেসটা, এটার দাম মাত্র ওয়ান সেভেন ফর্টি নাইন, ঠিক আছে? খুব বেশি কিন্তু দাম না। তো এই ড্রেসটা, এটাও কিন্তু ভালো, এটাও প্রিমিয়াম, কিন্তু তার মধ্যেও একটা ব্যাপার রয়েছে, মানে এটার যে কাপড় কোয়ালিটি আর তার তার কিন্তু আকাশ জমিন তফাৎ, সে কারণে কিন্তু দামটাও এতটা হেরফের। যেমন এই ড্রেসটা, এই ড্রেসটা যদি কেউ দেখায় তো ভাববে ওয়াও, এটা তো অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি কাজ রয়েছে, তাহলে এটা এত সিম্পল, তাও এত প্রাইস কেন? প্রাইস ডিপেন্ড করে ম্যাক্সিমামটাই সেই প্রোডাক্টের কোয়ালিটির ওপরে, ঠিক আছে? কোয়ালিটির ওপরে কিন্তু আর কি ম্যাটার করে। বিশেষ করে ড্রেসের ক্ষেত্রে কি হয়, ওইটার যা ফ্যাব্রিক, ওই ফ্যাব্রিকের ওপরে ম্যাটার করে। তারপর স্টিচ তো সবগুলোতেই দিতে হয়, আবার কিছু কিছুতে কি হয়, ফ্যাব্রিক হয়তো একই আছে, কিন্তু ওইটার যা ফিটিং কাটিংস, ওই জন্য একটু প্রাইসটা হেরফের হয়। যদিও আমি সব দিন বুঝাতে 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 আমার মাথার চুল পেকে যাচ্ছে, কিন্তু আমার গুটি কয়েক দিদি আছে যারা আসলে বুঝতেই চায় না।
আচ্ছা, নেক্সট কালেকশনে যাই। নেক্সট কালেকশনটা হচ্ছে এটা ব্ল্যাক, তোমাদের সবার পছন্দের ব্ল্যাক, অপূর্ব সুন্দর। এটা আমি জানি এটা তোমাদের খুব ভালো লাগবে, খুব পছন্দ হবে। টু ফোর ডাবল নাইন, দেখে নাও কালারটা শুধু দেখো কি ভীষণ সুন্দর দেখতে, ঠিক আছে? এই আসছে পিসটা, এই আসছে পিসটা টু ফোর ডাবল নাইন যাচ্ছে প্রাইস। আর এর সাথে এটা হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে? কি অপূর্ব জাস্ট দেখো। এবং তুমি যখন পরবে তখন সবার নজর তোমার দিকেই যেন আটকে থাকবে। এই দেখো ফুলটা দেখা যাচ্ছে, পুরোটুখানি দেখাও, এই পুরোটা দেখাও, তাহলে পরে বুঝতে পারবে যে এটা কত কালারফুল, কত সুন্দর। মানে একটা ব্ল্যাকের ওপরেও যে এত সুন্দর হতে পারে একটা পিস, জাস্ট ভাবা যায় না। আচ্ছা, আমি প্রথমের দিকে বলতে ভুলে গেছি, এই যে একটা ফ্লাওয়ার মোটিভ রয়েছে বা ফ্লোরাল একটা প্রিন্ট রয়েছে, দেখো এখানেও কিন্তু হাইলাইট করা রয়েছে কাঠদানা দিয়ে, ঠিক আছে? এইভাবে প্রত্যেক মানে আগের ড্রেসগুলোতেও কিন্তু পার্টিকুলারলি কিছু কিছু জায়গাতে এভাবে হাইলাইট করা ছিল, ঠিক আছে? আমি ওইটা দেখাতে ভুলে গেছি। এ দেখো এরকম কিন্তু হাইলাইট করা পাবে, ঠিক আছে? অপূর্ব সুন্দর এই আসছে ড্রেসটা, সাথে এটা গেল প্যান্টটা পুরো ব্ল্যাক কালারের। প্রাইস যাচ্ছে offer price one triple nine. Next দেখাচ্ছি, নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা দেখো। এটা ফার্স্টে আমি এই নেক পার্টটা দেখাবো, কেননা এই নেক পার্টটা খুবই সুন্দর দেখতে। দেখো এই আসছে নেক লাইনের কাজটা, যেটা খুবই প্রিটি, খুবই গর্জেস। ফুল দেখো রয়েছে, কারদানা, জরি, সুতো এবং হচ্ছে সিকুইন দিয়ে কাজ করা। আর এটা কালারটাও কিন্তু অপূর্ব সুন্দর দেখতে। এই যে বলছিলাম না ফুলগুলোকে হাইলাইট করা রয়েছে, দেখো ফুলগুলো প্রত্যেকটা কিন্তু হাইলাইট করা রয়েছে, ঠিক আছে? এ দেখো ভিতরে যদি খুলি, এ দেখো এখানটাতেও কিন্তু খুব সুন্দরভাবে হাইলাইট করা রয়েছে। চলো এবার আমি ফুল ড্রেসটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দেবো। অপূর্ব সুন্দর এই কালারটা রয়েছে, খুবই খুবই প্রিটি। আমাদের প্রত্যেকটা মেয়েরই এই কালারটা খুব পছন্দের। এই আছে পিসটা, জাস্ট দেখো এটা যাচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা আছে ফ্রন্টটা, অ্যান্ড ব্যাকটা দেখাই, এটা আসছে ব্যাকটা। দেখো খুবই অপূর্ব দেখতে, হ্যাঁ খুবই অপূর্ব। এই যাচ্ছে ফুল সেটটা, দেখে নাও, অনেক সুন্দর, অনেক সুন্দর। এর সাথে রয়েছে দোপাট্টাটা, ওয়ান ট্রিপল নাইন যাচ্ছে প্রাইস, দেখে নাও ওয়ান ট্রিপল নাইন যাচ্ছে হলো এটার প্রাইস, ঠিক আছে? এই দেখো এই আছে পিসটা, ওয়ান ট্রিপল নাইন যাচ্ছে এটার প্রাইস। অপূর্ব সুন্দর দেখতে, প্রাইস যাচ্ছে ওয়ান ট্রিপল নাইন। এইটা যাচ্ছে হলো, এটা হচ্ছে তোমার প্যান্টটা, হ্যাঁ খুবই সুন্দর। যদি পছন্দ হয় স্ক্রিনশট নিও। ওয়ান ট্রিপল নাইন যাচ্ছে প্রাইস। সাইজ বুক করবে thirty eight, forty, forty two and forty four. Next দেখাবো আরও একটা পিস। এই কালারটা, এই কালারটা আমার নজরে আটকে গেছে, ভীষণ সুন্দর এই ডিজাইনটা এবং সাথে এই প্রিন্টটা, তার সাথে হচ্ছে কালার তো কিছু আর বলার নেই, অপূর্ব সুন্দর colour, sea green, Rama green, green, তারপর হচ্ছে নিয়ন গ্রিন, ইয়েলো, সব কিছুর একদম মিক্সড করা রয়েছে এটার মধ্যে। হ্যাঁ, আচ্ছা এইখানটায় দেখো, ওই যে প্রথমের দিকে বলেছিলাম ফুলগুলো হাইলাইট করা রয়েছে, দেখো এই যে ফুলটা ফুল কাঠদানা এবং পার্ল বিডস দিয়ে ফুল হাইলাইট করা রয়েছে, অপূর্ব সুন্দর। এবং দেখো এই পার্টটাতেও কিন্তু হাইলাইট করা রয়েছে, এইখানটা ভিতরে কটনের লাইনিং রয়েছে, যেটা আমি মেনশন করলাম লাইনিং রয়েছে, ওগুলোতে লাইনিং রয়েছে, যেগুলোতে মেনশন করিনি সেগুলোতে লাইনিং কিন্তু নেই, ঠিক আছে। আচ্ছা এরপর দেখাচ্ছি এটার দোপাট্টাটা। দোপাট্টা দিয়ে যদি তোমাদের দেখাই দেখবে কত সুন্দর লাগবে। এই আসছে পিসটা, জাস্ট দেখো কেমন লাগছে একটু দেখো, এই আসছে লুকটা, ঠিক আছে। ওয়ান ট্রিপল নাইন যাচ্ছে অফার প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, তারপর পাঠাবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে আমাদের ভিডিও শেষে। ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল, তাই তোমরা যে যেখান থেকে দেখো না কেন কন্যার কালেকশন যদি পেতে চাও শুধুমাত্র স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? ব্যাস, আর কোনো ঝামেলা নেই, তুমি যেখানেই থাকো না কেন কন্যা তোমার কাছে পৌঁছে দেবে প্রোডাক্ট। যাচ্ছি পরবর্তী কালেকশানে। আজকের আমাদের এই ভিডিওটার লাস্ট কালেকশন হচ্ছে আরেকটা ব্ল্যাক দিয়ে শেষ করি। হ্যাঁ, এই আসছে ব্ল্যাক কালারটা, দেখো অপূর্ব সুন্দর, ব্ল্যাকের সাথে ব্লু রয়েছে। আর এটার আমি যদি একটু খুব ক্লোজ থেকে দেখাই, ব্ল্যাকের মধ্যে ছোট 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 সাদা সাদা প্রিন্ট রয়েছে, ঠিক আছে, যেটা খুব কাছ থেকে বোঝা যাচ্ছে যেন মনে হচ্ছে ছোট ছোট পিক্সেল এরকম। হুম, এই আসছে পিসটা, দেখো এইখানটা হাইলাইট করা রয়েছে কারদানা এবং পার্ল বিডস দিয়ে, এবং দেখো এই যে লাইনটা ফুল হাইলাইট করা রয়েছে, এই দেখো এই ফুলটাও কিন্তু সুন্দর করে হাইলাইট করা, ঠিক আছে। এই আসছে পিসটা, আর নেক লাইনটাও খুব সুন্দর রয়েছে। এর সাথে রয়েছে দোপাট্টাটা, দোপাট্টাটা দেখিয়ে দিই, দোপাট্টাটা খুব সুন্দর একটা দোপাট্টা রয়েছে। এ দেখো ব্ল্যাক অ্যান্ড ব্লু, মানে আলাদাই একটা কম্বিনেশন। চলো ওয়ান ট্রিপল নাইন যাচ্ছে প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, তারপর হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও শেষে পেয়ে যাবে। আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছ। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। যাবার আগে সবাইকে রিকোয়েস্ট করব, তোমরা প্লিজ কমেন্টসে জানিও আজকের কালেকশনগুলো তোমাদের কেমন লাগলো। যাবার আগে কমেন্টসে অবশ্যই জানিয়ে যেও আজকের ভিডিওটাতে তোমরা দশের মধ্যে কত দেবে। আমি কিন্তু দশের মধ্যে দেবো নাইন পয়েন্ট নাইন। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.